প্রোগ্রাম করতে না দেওয়ার জন্য হাইকোর্টে চলে যাওয়া, এগুলো আইন শৃঙ্খলা কোন জায়গায় পৌঁছাচ্ছে চোখ আঙুলে দেখিয়ে দিচ্ছে। আরো বেশ কয়েকটা কথা আছে যেগুলোকে আলিয়ে অবশ্যই চর্চা করা দরকার। বলছেন মাদ্রাসা শিক্ষার আধুনিকরণ করছেন, ঘোড়ার ডিম হচ্ছে আধুনিকরণ, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তো প্রায় দশ হাজারের উপরে শিক্ষক শিক্ষাকর্মীর পদ শূন্য, কিন্তু এখানে কি স্পিচে কি দেখলাম আমরা? তো এইগুলো নিয়ে অবশ্যই আলোচনা হবে। আর ট্রাইবালদের ডেভেলপমেন্টের জন্য অনেক কথা বলছে, ট্রাইবালদের বিভিন্ন থেকে আপনার আলোচনা হচ্ছে যে ফিফথ শিডিউল সিক্স শিডিউলের ব্যাপারে সম্পূর্ণরূপে বাস্তবায়ন হচ্ছে না, এই বিষয়ে কিন্তু অনেক চর্চা আছে। চা শ্রমিকদের কথা অনেক, মানে চা শ্রমিকদেরও নাকি উন্নয়ন হচ্ছে। আর দুর্ভাগ্যের বিষয়, চা শ্রমিকদের মিনিমাম ওয়েজেস এখনো রাজ্য সরকার ঠিক করতে পারেনি। আর আমরা দেখলাম বিজিবিএস থেকে উনি বললেন থার্টি পার্সেন্ট নাকি চা বাগানকে আবার আরবানাইজেশনের জন্য করে দিতে পারে। এটাতে চা শ্রমিকদের অধিকারকে কেড়ে নেওয়া হবে এক প্রকার। থার্টি পার্সেন্ট কি কেউ ফিতে দিয়ে মাপবে নাকি কে কতটা থার্টি পার্সেন্ট? এমনও ঘটনা আছে ফাইভ পার্সেন্ট বলে পুরো চা বাগানকে তারা ইয়ে করেছে, দখল করে নিয়ে সেখানে প্রাচ্য মানে নগরায়নের নামে সেখানে সেখানে চা শ্রমিকদেরকে উদ্ধার করে নিচ্ছে। এই ধরনের অনেক কিছু আছে, সেগুলো আমি আশা করছি আমিও বক্তব্য যখন দেবো বা অন্য যারা দেবে এই বিষয়ে ডিসকাস করবো।
মুখ্যমন্ত্রী বলছেন যে যারা মন্তব্য করছেন বিভিন্ন দলের অভ্যন্তরে, তারা অন্তত স্পোক্স পার্সন যারা আছে তারা করবেন, সবাই করবেন না। ক্ষমা একবার করা যায়, বারবার ক্ষমা করা যায়। তাৎপর্যপূর্ণভাবে মদন মিত্র এছাড়া অন্যান্য বিভিন্ন বিধায়ক তাদের বিভিন্ন মন্তব্যকে কেন্দ্র করে বারবার একটা বিতর্ক টানা যাচ্ছে। এই বিষয়টাই কিভাবে দেখছেন?
তৃণমূল দলের শৃঙ্খলা কমিটি ছিল, তার চেয়ারম্যান ছিলেন সম্মানীয় পার্থ চ্যাটার্জি মহাশয়। যেই দলের চেয়ারম্যান পার্থ চ্যাটার্জি মহাশয় এখন জেলে আছে শৃঙ্খলা ভঙ্গ তথা দুর্নীতি করার জন্য, সে দল কি হতে পারে? তৃণমূল আবার শৃঙ্খলা? এই দলের কোনো কন্ট্রোল আছে? মুখ্যমন্ত্রী যে কথা বলছেন, অভিষেক ব্যানার্জি বলছেন ফেয়ার ইলেকশন হবে, কোনো হিংসা হবে না। আর সেই অভিষেক বাবু থেকে শুরু, অভিষেক বাবুর এলাকা থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন জায়গায় মানুষ তার গণতান্ত্রিক রায় মতামতকে প্রদান করতে পারছে না। ভাঙড়ে লোকসভা নির্বাচনের আগে দিনে আমরা কি দেখলাম, যাদবপুর লোকসভা কেন্দ্রের ভোট হচ্ছিল, যে নমিনেশন সকালে যে আপনার এজেন্ট দিতে যাবে, আমাদের মহিলারাও ছাড় পায়নি, মারধর করে মাথা ফাটিয়ে দিয়েছে আমাদের মেয়েদেরকে, আমাদের দলের মহিলাদেরকে। তো সেখানে তো এইগুলো ওই যে কন্ট্রোল কথা কথা বলছে এ হবে না, আমি আশা দেখতে পাচ্ছি না।
না, এই যে বারবার বলা হচ্ছে যে দলের উভয় মানে দলের যে উঁচু জায়গা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় বনাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, একটা দ্বন্দ্ব টানা পাচ্ছে, কিন্তু এইটা অদ্ভুত ভাবে মদন মিত্র তো প্রায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বিষোদগারই করেছেন আইপ্যাকের প্রসঙ্গ উত্থাপন করে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কথা।
দেখুন দেখুন কে কাকে বিষোদগার করছে তার দলের অভ্যন্তরীণ ব্যাপার, সেখানে আমি মতামত দিতে পারি না। তবে একটা চোরাস্রোত চলছে যেটা তৃণমূল নেতাদের কথা থেকেই প্রকাশ পাচ্ছে। কেউ বলছে অভিষেক বাবুর নেতৃত্বে আগামী দিন দু হাজার ছাব্বিশ বিশাল ভাবে আমরা ফিরে আসবো, আবার কেউ বলছে বর্তমান যিনি আমাদের মুখ্যমন্ত্রী আছেন রাজ্যের তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো, তার নেতৃত্ব হবে, এই নিয়ে একটা চলছে। তবে এদের অ্যাকচুয়ালি এইগুলো আমার মনে হয় এরা ভিতর থেকে যেন কোনো একটা প্ল্যান করে করছে যে সাবজেক্ট থেকে এরা অবজেক্টকে ঘুরিয়ে দেওয়া। সাবজেক্ট হচ্ছে আমাদের সরকারি কর্মচারীরা ডিএ পাচ্ছে না কেন, এবার বাজেট সেশনে কেন্দ্রীয় সমাহারে যাতে দিয়ে দেয় তার জন্য আলোচনা করা দরকার। দলিত, আদিবাসী, মুসলিম সব পিছিয়ে বর্গের মানুষের অধিকারটা সম্পূর্ণরূপে বাস্তবায়ন হচ্ছে না কেন, সে কথা বলা দরকার। কিন্তু দুর্ভাগ্যের বিষয় সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে না। ওই মদন বাবু কি বলেছেন অভিষেক বাবুকে নিয়ে বা ফিরহাদ বাবু কি বলেছেন এই নিয়ে আলোচনা চর্চা হচ্ছে। আমাদের রাজ্যে প্রায় ষাট সাড়ে আট হাজার স্কুল বন্ধ হতে চলেছে, সেই নিয়ে কোনো চর্চা হচ্ছে না। হসপিটালে, রাজ্য সরকারি হসপিটালে স্যালাইন নাই, তা নিয়ে কোনো চর্চা হচ্ছে না। মেডিসিন নাই, তা নিয়ে কোনো চর্চা হচ্ছে না। আমাদের তিলোত্তমা বোনকে যেভাবে ষড়যন্ত্রের শিকার করে তাকে খুন করলো, সে নিয়ে আর কোনো চর্চা হচ্ছে না। এইগুলো নিয়ে চর্চা হওয়া দরকার, যাতে না চর্চা হয় সেই জন্য মদন বাবুদেরকে ফিট করে হয়তো এই যেন পিসি ভাইপোর একটা লড়াই আছে সেটা দেখানোর চেষ্টা হচ্ছে।
শুভেন্দু অধিকারী বলছে রাজ্যে ছশোর বেশি এই মাদ্রাসা চালু করা একটা অধিবেশনে পেশ করা হয়েছে, এখানে জঙ্গিদের রাজ চালানোর একটা পরিকল্পনা।
কোর্ট বলছে এই যে বাড়ি, বলছে এটা মাদ্রাসামুখী বাজেট, কারণ ভাষণে, রাজ্যপালের ভাষণে মাদ্রাসা আরো ছ হাজার নতুন করে বাড়ানো হবে সে প্রসঙ্গ উত্থাপন করছে। শুধু ওটাই একমাত্র পজিটিভ রয়েছে, আর বাকিটাতে কিছু নেই।
দেখুন, ইতিপূর্বে mamata Banerjee সরকার বলেছিলেন বা mamata Banerjee বলেছিলেন দশ হাজার মাদ্রাসা দেবো। দশ হাজার মাদ্রাসার মধ্যে কটা দিয়েছে দেখুন, দিয়া তো দূরের কথা, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার সাথে যারা যুক্ত শিক্ষক শিক্ষাকর্মী, যে ছশো চোদ্দটা সিনিয়র টাইপ I মাদ্রাসা গুলো যেগুলো আছেন সরকারি মাদ্রাসা, তার প্রায় তাতে দশ হাজার শূন্য পদ হয়ে গিয়েছে। এটা শুধুমাত্র সামনে দু হাজার ছাব্বিশ ভোট আসছে, মুসলমানদেরকে বোকা বানিয়ে ভোট নেওয়ার কথা বলছে। আর এইটাকে কাজে লাগিয়ে শুভেন্দু বাবুরা হিন্দু ভোটকে একত্রিত করার জন্য আবার ডেকে দেওয়ার চেষ্টা হচ্ছে। কিন্তু শুভেন্দু বাবুর সাথে এটা বলা দরকার ছিল, রাজ্যে যে বারো তেরোটা ইংলিশ মিডিয়াম মাদ্রাসা হয়েছে সেখানে যে পর্যাপ্ত পরিমাণে শিক্ষক নাই, সেটা আগে গঠন, সেটা শিক্ষক দেওয়া দরকার। এটা শুভেন্দু বাবু লিডার অফ অপোজিশন হিসাবে তার কাছ থেকে আশা করা যায়, কিন্তু তিনি তো আর একটা সমাজের মানুষের ভোট চান না, তিনি শুধু হিন্দু ভোটের প্রয়োজন আছে সেই জন্য শুধু কথা বলছেন। সাথে সাথে উনি মাদ্রাসার কথা বলছেন, আনএডেড মাদ্রাসায় আপনার আনএডেড মাদ্রাসা থেকে শুরু করে এমএসকে এসএসকে থেকে শুরু করে ছশো চোদ্দটি চোদ্দটি যে মাদ্রাসা আছে, বিজ্ঞান বিজ্ঞানসম্মত ভাবে যে ক্রাইটেরিয়া করার দরকার, যে ইকুইপমেন্ট গুলো দেওয়া দরকার, পরিকাঠামো যেটা করার দরকার, সেটা করতে ব্যর্থ হয়েছে। কিন্তু বড় বড় ভাষণ দিচ্ছে রাজ্য সরকার, আর সেটাকে কাজে লাগিয়ে শুভেন্দু বাবু তার রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে।
একটা ব্যাপার দেখা যাচ্ছে যে হাইকোর্ট বলছে যে বাড়ি, অবৈধ বাড়ি ভাঙতে এবার কেন্দ্র বাহিনী আনা হোক, মানে কেন্দ্র বাহিনী এখন এটাও কাজ হবে? মানে রাজ্য তো বলছে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো।
আমাদের দেখুন, রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো বলছে, কিন্তু আমাদের পুলিশকে দিয়ে কাজে লাগাতে চায় না। তো ব্যাপারটা আপনাদের আমি বলি, ব্যাপারটা হচ্ছে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে দিচ্ছে। পুলিশকে সবসময় পুলিশকে সবসময় সামনে দাঁড় করিয়ে দিচ্ছে, কিন্তু আমাদের পুলিশ কি পারবে না? আমাদের পুলিশকে যদি ছেড়ে দেয়, অবৈধ এই বাড়িগুলো তুলতে দেবে না, ভাঙা তো দূরের কথা। তো বাড়ি তৈরি হলে তারপরে তো ভাঙবে, কিন্তু আমাদের এই পুলিশকে সেটা কাজে লাগাতে চায় না। ফলে কোর্ট বাধ্য হয়ে সেন্ট্রাল ফোর্সকে ডাকছে।
আচ্ছা, বাংলাদেশের এই যে পরিস্থিতি আমার নতুন করে একটা দানা বাঁধছে, দেখা যাচ্ছে জলকামান ছড়াচ্ছে আন্দোলনকারীদের উপর, কি কি হচ্ছে বলতো বাংলাদেশে?
দেখুন, বাংলাদেশে এটা আন্তর্জাতিক ইস্যু, আমাদের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার আছে, দেশের প্রধানমন্ত্রী আছে, তারা বলবেন। আমি শুধু এতটুকুই বলতে পারি, একজন বাঙালি হিসাবে বাঙালি ভাইদের ওখানে বাংলাদেশে অস্থিরতা তৈরি হয়েছে, আমি আশা করব দ্রুত বাংলাদেশে নির্বাচন হোক। নির্বাচন হলে একটা দায়িত্বশীল সরকার গড়ে উঠবে, তাহলে এই ধরনের যে অস্থিরতা আশা করছি সেটা অনেক প্রশমিত হবে।
আচ্ছা, আসন্ন বিধানসভা নির্বাচন আর বাকি হচ্ছে মোটামুটি আর একটা বছর। আপনারা বারবার জোটের পক্ষে হয়ে করেছেন, মানে যেটা সংযুক্ত মোর্চার জোট, এবারে কি একই জিনিস অব্যাহত থাকবে নাকি না কোনো কিছু ব্যবহারের ক্ষেত্রে আপনাদের খারাপ লাগছে শুরু করে?
দেখুন, আমরা বিজেপি তৃণমূলকে হারানোর জন্য আমরা একটা জোট তৈরি করার প্রচেষ্টায় আছি, চেষ্টা আমরাও চালাচ্ছি। সেই জোটে যারা যারা আসতে চাইবেন তাদেরকে আমরা স্বাগত জানবো জানাবো বা অন্য কেউ যদি প্রচেষ্টা চালায় বিজেপি তৃণমূলকে সত্যিকার অর্থে হারাতে হবে, তারা আহ্বান করলে তাদের কাছে যাব, প্রয়োজনে অনেক স্যাক্রিফাইস করে নেবো বিজেপি তৃণমূলকে হারানোর জন্য রাজ্য থেকে। কিন্তু কেউ যদি মনে করে যে আমি সর্বেসর্বা, আমি বাকিগুলোকে সপরিচালনা করব, সহযোগী দল মনে করে, তাদের ফ্রন্টের মনে করে, তাহলে কিন্তু সেক্ষেত্রে হয়তো জোট হবে না, আমরা বাকিদেরকে নিয়ে জোট করবো।
মানে সেটা কি লেফট ফ্রন্ট?
না, আমি ওটা পার্টিকুলার কথা বলবো না, আরো অনেক দল আছে।
আরেকটা জিনিস, দিল্লিতে আমরা দেখলাম যে আসাদুদ্দিন ওয়াইসি দুটো মাত্র সিট দিয়েছিল এবং সেক্ষেত্রে বিজেপি একেবারে সংখ্যাগরিষ্ঠভাবে সরকার গঠনের একেবারে প্রক্রিয়া করেছে। এক্ষেত্রে আপনি কি বিজেপির সুবিধা করিয়ে দেওয়ার জন্য কি এই প্রার্থী দেওয়ার পরিকল্পনা করছেন?
এ ধরনের তৃণমূলের কথা, তৃণমূল টাইপের কোশ্চেন করবেন না। আপনি মিডিয়া, আপনি স্বতন্ত্রতা বজায় রেখে কোশ্চেন করুন। বারোটা কোশ্চেন হচ্ছে আপনার, বারোটা সিট হচ্ছে কংগ্রেস আর আম আম আদমি পার্টির কাটাকাটিতে হচ্ছে। ব্যাপারটা হচ্ছে এটা কি এনজিও নাকি যে আসাদ সাহেব ছেড়ে দেবে, কংগ্রেস ছেড়ে দেবে, আম পার্টি ছেড়ে আপ পার্টি ছেড়ে দেবে? এটা কেউ এনজিও নয়। সবাই রাজনৈতিক লড়াই করার অধিকার আছে, লড়াই করবে। যদি আপ যদি তৃণমূল ভয় পায় তাহলে তা এখানে যারা আছে, আরো যারা রাজনৈতিক দল আছে তাদেরকে সিটগুলো ভাগ করে দিয়ে দিক,
বলছি, গতকালকে নারকেলডাঙ্গায় রাজ্যের পুর এবং নগর উন্নয়ন মন্ত্রী তিনি গেছিলেন, সরাসরি অভিযোগ উঠছে তিনি নাকি পঁয়তাল্লিশ হাজার টাকার গেঞ্জি পরে গেছিলেন, এমন।
তো অসুবিধা কি আছে? এটা নাও দেখছিলাম সোশ্যাল মিডিয়ায় চর্চা, অসুবিধা কি আছে? উনি এক লাখ দেড় লাখ টাকা মাইনের চাকরি করেন, সাম্মানিক ভাতা পান, ওনার পরিবারের ইনকাম আছে। এটা নিয়ে এটা নিয়ে চর্চা করা অনুচিত। বলা দরকার যে পশ্চিমবাংলার আপনার কলকাতা কর্পোরেশনের যিনি সর্বোচ্চ জনপ্রতিনিধি।